আল্লাহ পাক বলবেন আল্লাহর বান্দাকে, আমি অসুস্থ ছিলাম, তুমি কেন আমার সেবা করো নাই? বান্দা আশ্চর্য হয়ে যাবে যে আল্লাহ এটা বলে কি, আল্লাহ অসুস্থ ছিলেন এটা বলেন কি আল্লাহ? তো আল্লাহ পাক বলবেন আমি অনাহারে ছিলাম, আমাকে কেন খাবার দেও নাই? সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ পাক বলবেন আমি বিপদের মধ্যে ছিলাম, কেন আমাকে বিপদ থেকে উদ্ধার করো নাই? তখন বান্দা আশ্চর্য হয়ে যাবে। বান্দা কইব, আল্লাহ আপনি তো এগুলার থেকে পবিত্র, আপনি তো কোনো বিমার হন না, আপনি তো কখনো অনাহারে থাকেন না, কারণ এটা আপনার দরকার নাই, আপনি তো কোনো কষ্ট পান না, তাহলে কেন আপনাকে আমাকে প্রশ্ন করে বিভ্রান্তি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ধনী লোক, তোমাকে আমি আল্লাহ বিত্তশালী বানাইছিলাম, তোমাকে আমি আল্লাহ ধনী বানাইয়াছিলাম। পাশের ঘরের মানুষটা অনাহারে দিন যাপন করছিল, যদি তার খবরটা তুমি নিতা, তাকে একবেলা খাবার দিতা, তাহলে আমি আল্লাহকে খাবার দেওয়াটা হইতো। সুবহানাল্লাহ। পাশের বাড়ির একটা লোক বিছনার মধ্যে শায়িত ছিল, অসুস্থতার কারণে, আর্থিক দুর্বলতার কারণে ডাক্তার দেখাইতে পারে নাই। তুমি যদি তার ডাক্তারের ব্যবস্থাটা করতা, তাহলে আমি আল্লাহকে সেবা করা হইতো। সুবহানাল্লাহ। ওই মানুষগুলা বিপদের মধ্যে ছিল, যদি তার বিপদটা কাটাইয়া দিতা, আমি আল্লাহর বিপদ থেকে উদ্ধার করা হইতো। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং তুমি এগুলা করো নাই, আমি আল্লাহর ইবাদত করো নাই, আমি আল্লাহর সেবা করো নাই, আমি আল্লাহকে খানা দেও নাই, আমি আল্লাহকে সাহায্য করো নাই, আজকে তোমার কোনো হিসাব নাই, আজকে তোমার কোনো অংশ নাই, তুমি এমনিতেই জাহান্নামে চলে যাও। আর যদি আল্লাহর বান্দা আল্লাহর এই বান্দাগুলাকে সাহায্য সহযোগিতা করে, আল্লাহর বান্দাগুলাকে যদি খবর নেয়, আল্লাহর বান্দাগুলার বিপদে আপদে যদি এগিয়ে আসে, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুই আমাকে সাহায্য করেছিলে, তুই আমার মুখের মধ্যে খানা দিয়েছিলে, আমার কষ্টের মধ্যে তুই মানে দৌড়ে এসেছিলে, যারে বান্দা যা, আমি আল্লাহ তোকে আজকে জান্নাত দান করে দিলাম।
ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়া হচ্ছে আমলের জায়গা। এই দুনিয়াতে আমরা যা আমল করব এই আমলে দেখতে পাবো। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলার হাতের মধ্যে কি দিবেন, আমলনামা দিবেন। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা কইব, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে কোথায় কানাকানি করছিলাম, কোথায় কাকে ইশারায় আমি ক্ষতি করছিলাম, কোথায় বড় গুনাহ করেছিলাম, কোথায় ছোট গুনাহ করেছিলাম, রাত্রি নিশীথে কোথায় কোন জায়গাতে কোন অবস্থায় গুনাহটা করেছিলাম, প্রত্যেকটা গুনাহ পর্যন্ত আমার আমলনামার মধ্যে লেখা, একটা গুনাহ ছাড়িয়া দেওয়া হয় নাই। ছোট্ট থেকে ছোট্ট গুনাহটা দেখতে পাচ্ছি আমার আমলনামার মধ্যে আপনি লিখে রাখছেন। এটা কোন কিতাব, এটা কোন আমলনামা, যে আমলনামার মধ্যে আমার ছোট থেকে ছোট একটা গুনাহ ছাড়িয়া দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। ছোট্ট থেকে ছোট্ট গুনাহটা পর্যন্ত আমলনামার মধ্যে লেখা থাকে।